প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, আপনারা কি যে কোনো কাজের পাশাপাশি খুব সহজে মোবাইল রিচার্জ করে এক্সট্রা ইনকাম করতে চান? তাহলে আমার এই অ্যাপটি এখনই ডাউনলোড করুন। আমি মাহমুদ, ওমানে থাকি। আমি এমন একটি অ্যাপ তৈরি করেছি যার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে মোবাইল রিচার্জ করে দিয়ে অর্থ উপার্জন করতে পারবেন। এই ব্যবসাটি অনেক ইজি, তবু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আপনি যদি বিজনেস করতে না চান, শুধু নিজের জন্য ব্যবহার করেও অনেক লাভবান হতে পারবেন। কেননা কারো মাধ্যম ছাড়া অনেক সাশ্রয়ী দামে নিজের মোবাইল রিচার্জ সহ মিনিট ও ইন্টারনেট প্যাকেজ নিজেই নিতে পারবেন। এছাড়াও ড্রাইভ রিচার্জ, বিদ্যুৎ বিল প্রদান থেকে শুরু করে সকল সার্ভিস পেয়ে যাবেন এই একটি অ্যাপেই। অ্যাপটির বিশেষত্ব সুপারফাস্ট সার্ভিস। এছাড়াও যে কোনো সমস্যায় 24 ঘন্টায় সাপোর্ট নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বিশেষ প্রয়োজনে বাংলাদেশ কিংবা ওমানে সরাসরি দেখা করার সুযোগ রয়েছে। অ্যাকাউন্ট নিতে কিংবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ বা কল করুন।